একটা বাংলাদেশিকে হত্যা করলে তিনজন বিএসএফ কে হত্যা করতে হবে, একজন বাংলাদেশিকে হত্যা করলে তিনজন ভারতীয় নাগরিককে হত্যা করতে হবে, তা না হলে তাদেরকে কাঠগড়ায় দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে। জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করে জাতিসংঘের সহযোগিতায় আপনারা আন্তর্জাতিক আদালতে যান এবং আমাদের সীমান্তে বাংলাদেশি একটা মানুষের জীবনও যেন না যায়। সীমান্ত হত্যা বন্ধের দাবিতে আগামী পঁচিশে সেপ্টেম্বর আমরা ভারতীয় হাই কমিশনার অভিমুখে আমরা পদযাত্রা কর্মসূচি ঘোষণা করছি। সীমান্তে হত্যা বন্ধের দাবিতে আগামী পনেরোই সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করব। শুধু সেভেন সিস্টার নয়, বিশ্বের যেখানেই মানুষ স্বাধীনতা চায়, যেখানেই মুক্তি চায়, সেখানে আমাদের বাংলাদেশের সরকারের উচিত হবে তাদের পাশে দাঁড়ানো। আপনারা দেখেছেন ইতিমধ্যে শ্রীলঙ্কার সাথে তাদের সম্পর্ক শেষ, তাদের সাথে আমরা দেখেছি আফগানিস্তানের সম্পর্ক নেই, তাদের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো নয়, মিয়ানমারের সাথে সম্পর্ক ভালো নয়, চীনের সাথে সম্পর্ক ভালো নয়। এই ভারতকে এক ঘরে করতে হবে, কারণ তারা হত্যাকারীর দোসর এবং সীমান্ত হত্যাকারী। নির্বাচনের জন্য কেউ অস্থির হবেন না, আবার নির্বাচনের জন্য কাউকে আমরা কেয়ামত পর্যন্ত সময় দিতেও রাজি নই। একটা সুনির্দিষ্ট তাদেরকে বলতে হবে তারা কি কি সংস্কার করতে চায়, তারা বাংলাদেশের রাজনীতির সংস্কার কি চায়, তারা নির্বাচনের সংস্কার কি চায়, নির্বাচন কমিশন কিভাবে গঠন করতে চায়, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে তারা কি করতে চায়, বিদেশ থেকে অর্থ পাচারকৃত অর্থ কিভাবে ফিরিয়ে আনতে চায়। আমরা বাংলাদেশের পুনর্গঠনের জন্য আমরা সুনির্দিষ্ট একটা রোডম্যাপ তাদের কাছ থেকে চাই। আমরা বলতে চাই এক মাস কোনো বিশেষ কোনো সময় নাই, এখনো সময় আছে। আপনারা এই শুধুমাত্র অরাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে সরকার পরিচালনার যে উদ্যোগ নিয়েছেন এ দিয়ে আপনারা সফল হবেন না। অবিলম্বে রাজনৈতিক ব্যক্তিদেরকে রাজনৈতিক দলগুলো থেকে যারা নির্বাচন করবে না, যারা আগামী নির্বাচনে প্রার্থী হবে না, তাদেরকে নিয়ে তারপরে অন্তর্বর্তীকালীন সরকার পুনর্গঠন করুন। তারা বাংলাদেশের দেশ পরিচালনায় তাদের অভিজ্ঞতা রয়েছে, তারা অনেক রিস্ক নিতে পারবে। আপনারা দেখেছি যে বিভিন্ন এনজিওর প্রধানদেরকে নিয়ে একটা এনজিও মার্কা সরকার করা হয়েছে। এই এনজিও মার্কা সরকার দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কতটুকু সফল হবে তা নিয়ে আমরা সন্দিহান রয়েছি। আমাদের বক্তব্য, এদেশের যারা বিগত সময়ে দেশ পরিচালনা করেছে, যেই সমস্ত রাজনৈতিক শক্তি রয়েছে, যুব সমাজের প্রতিনিধি রয়েছে, ইতিমধ্যে ছাত্র প্রতিনিধিরা তারা তাদের যোগ্যতার প্রমাণ করেছে, তারা সফল হয়েছে। যার কারণে সমস্ত রাজনৈতিক শক্তিকে সম্মিলন ঘটিয়ে তারপরে এই সরকারের পুনর্গঠন করে আমরা চাই সুনির্দিষ্ট কিছু বিষয়ে তারা কিছু সংস্কার করবে। আমরা রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, নির্বাচনের জন্য কেউ অস্থির হবেন না। আবার নির্বাচনের জন্য কাউকে আমরা কেয়ামত পর্যন্ত সময় দিতেও রাজি নই। একটা সুনির্দিষ্ট তাদেরকে বলতে হবে তারা কি কি সংস্কার করতে চায়, তারা বাংলাদেশের রাজনীতির সংস্কার কি চায়, তারা নির্বাচনের সংস্কার কি চায়, নির্বাচন কমিশন কিভাবে গঠন করতে চায়, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে তারা কি করতে চায়, বিদেশ থেকে অর্থ পাচারকৃত অর্থ কিভাবে ফিরিয়ে আনতে চায়। আমরা বাংলাদেশের পুনর্গঠনের জন্য আমরা সুনির্দিষ্ট একটা রোডম্যাপ তাদের কাছ থেকে চাই এবং সেই রোডম্যাপের আলোকে একটা সুনির্দিষ্ট সময়ের পরে তারা নির্বাচন দিবেন এবং সেই নির্বাচনে একটা রাজনৈতিক সরকার এসে পরিপূর্ণভাবে বাংলাদেশের সমস্ত সংস্কার তারা করবেন। বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বাংলাদেশ লেবার পার্টি সীমান্তে হত্যা বন্ধের দাবিতে আগামী পনেরোই সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করব। সীমান্ত হত্যা বন্ধের দাবিতে আগামী পঁচিশে সেপ্টেম্বর আমরা ভারতীয় হাই কমিশনার অভিমুখে আমরা পদযাত্রা কর্মসূচি ঘোষণা করছি। আপনারা জানেন যে ভারতের কোনো বন্ধু নাই, ভারতের সাথে শ্রীলঙ্কার কোনো ভালো সম্পর্ক নেই, ভারতের সাথে চীনের সম্পর্ক নেই, ভারতের সাথে আজকে বাংলাদেশের যেই অবস্থা, বাংলাদেশের বিরুদ্ধে নাকি তারা সেনাবাহিনীকে তারা প্রস্তুত থাকার জন্য বলেছে। আমরা হয়তো বলতে চাই না যে এটা বাংলাদেশের বিরুদ্ধে, আমরা সেই দেখেছি যে ইতিমধ্যে তাদের ঘরের ভিতরে আগুন লেগে গিয়েছে। আজকে সেই সেভেন সিস্টারের মানুষের মাঝে তাদের সেই স্বাধীনতার চেতনা আমরা লক্ষ্য করেছি। আমরা যারা বাংলাদেশের জনগণ, আমাদের পবিত্র সংবিধানের ভিতরে উল্লেখ করা আছে যেই সমস্ত রাষ্ট্রের, যেই সমস্ত দেশের জনগণ স্বাধীনতা চাইবে, বাংলাদেশ রাষ্ট্র হিসাবে তাদের পাশে দাঁড়াবে। আমরা বলতে চাই শুধু সেভেন সিস্টার নয়, বিশ্বের যেখানেই মানুষ স্বাধীনতা চায়, যেখানেই মুক্তি চায়, সেখানে আমাদের বাংলাদেশের সরকারের উচিত হবে তাদের পাশে দাঁড়ানো। আপনারা দেখেছেন ইতিমধ্যে শ্রীলঙ্কার সাথে তাদের সম্পর্ক শেষ, তাদের সাথে আমরা দেখেছি আফগানিস্তানের সম্পর্ক নেই, তাদের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো নয়, মিয়ানমারের সাথে সম্পর্ক ভালো নয়, চীনের সাথে সম্পর্ক ভালো নয়। এই ভারতকে এক ঘরে করতে হবে, কারণ তারা হত্যাকারীর দোসর এবং সীমান্ত হত্যাকারী। এবং এই মোদির বিরুদ্ধে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অবিলম্বে জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করে জাতিসংঘের সহযোগিতায় আপনারা আন্তর্জাতিক আদালতে যান এবং আমাদের সীমান্তে বাংলাদেশি একটা মানুষের জীবনও যেন না যায়। এবং বিজিবি ভাইদের বলবো, আপনাদের আমরা অনেক দেখেছি সীমান্তে আপনারা কাগজে বাঘ, আর বিগত আন্দোলনের সময় আমার ভাইয়ের বুকে কিভাবে গুলি করেছেন, আমার ছাত্র ভাইদেরকে কিভাবে হত্যা করেছেন আমরা দেখেছি। বিগত সতেরোটি বছর এই শেখ হাসিনার নির্দেশে কিভাবে আমাদের উপরে আপনারা জঘন্যভাবে আপনারা স্টিম রোলার চালিয়েছেন, গুলি করেছেন, বুক ঝাঁঝরা করেছেন। আপনারা এখন সীমান্তে একটা বাংলাদেশিকে হত্যা করলে তিনজন বিএসএফ কে হত্যা করতে হবে, একজন বাংলাদেশিকে হত্যা করলে তিনজন ভারতীয় নাগরিককে হত্যা করতে হবে, তা না হলে তাদেরকে কাঠগড়ায় দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে। আমি আন্দোলন সংগ্রামে আপনাদের যারা এখানে উপস্থিত আছেন দলীয় নেতাকর্মী এবং দেশপ্রেমিক জনগণ, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হলে কি করতে পারে, কি হতে পারে পাঁচ তারিখে আপনারা দেখেছেন। আমরা সীমান্ত হত্যা বন্ধের জন্য আগামী পনেরো তারিখ এবং পঁচিশ তারিখে যে কর্মসূচি দিয়েছি, সাংবাদিক বন্ধুদের বলবো আপনাদের সহযোগিতা নিয়ে আমরা বাংলাদেশের গণতন্ত্রের জন্য, এদেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রামে রাজপথে থাকতে চাই। আপনারা আমাদের সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।
নেতৃবৃন্দ, বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করেছেন স্বাধীনতার পর থেকে ভারত নামক এই কলঙ্কিত দেশটি আমাদের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র করে আসছে, আমাদের শান্তি নষ্ট করে দিচ্ছে। আজ আমরা একটা স্বাধীন দেশে বাস করেও প্রতি মুহূর্তে তাদের আতঙ্কে থাকতে হয়, তারা প্রতি মুহূর্তে আমাদের সীমান্তে আমাদের ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে।